দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে শুশনিডাঙ্গা এবং অপরদিকে রয়েছে মা তারা।
আমাদের মুখার্জিকে বরণ করে
এদিকে হলুদ জার্সিতে রয়েছে শুশনিডাঙ্গা ফুটবল টিম এবং এদিকে আকাশি জার্সিতে রয়েছে মা তারা ফুটবল টিম।
সহযোগিতা করুন এবং
প্রথম শট মা তারা ফুটবল টিমের হয়ে
সাফল্যমণ্ডিত করে তুলুন।
আট নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত শুশনিডাঙ্গা ফুটবল দলের গোলরক্ষক।
উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন বনমালী সুর মহাশয়।
দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো প্রথম শট থেকে মা তারা ফুটবল দলের আট নম্বর জার্সিদের প্লেয়ার।
উত্তর দিয়ে
প্রথম শট মারতে আসছে শুশনিডাঙ্গার হয়ে সাত নম্বর জার্সিদের প্লেয়ার।
মাননীয় শ্রী অলোক কুমার
সামন্তমারা সবুজ সংঘের পরিচালনায় যে একদিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ সামন্তমারা ফুটবল ময়দান থেকে।
এই মঞ্চটি যিনি
একদিকে রয়েছে শুশনিডাঙ্গা এবং অপরদিকে রয়েছে মা তারা একাদশ।
আমাদেরকে দিয়েছেন এই মঞ্চটি, তিনি হলেন চঞ্চল সূত্রধর।
শুশনিডাঙ্গার হয়ে প্রথম শট, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা মা তারা ফুটবল দলের হয়ে।
এরপর আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন স্বপন দণ্ডপাট মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন।
দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল এক এক।
দীপাবলি
মা তারার হয়ে দুই নম্বর শট,
প্রত্যেক বছর সামন্তমারা
চার নম্বর জার্সিদের প্লেয়ার লেট ব্যাক।
এবং স্টারের সহযোগিতায় আমরা
দুর্দান্ত ফুটবল খেলেছিল ম্যাচে। দেখা যাক আর পেনাল্টি থেকে অর্থাৎ ট্রাইব্রেকার থেকে গোল তুলতে পারে কিনা সেটাই দেখার। দুই নম্বর শট
চূড়ান্ত পর্যায়ের খেলাটি
মা তারা একাদশ, অপরদিকে প্রস্তুত শুশনিডাঙ্গার গোলরক্ষক।
দ্বিতীয় খেলাটি চলছে। আমরা প্রত্যেক গ্রামবাসীকে এবং প্রত্যেক সদস্য এবং
দুর্দান্ত শট এবং গোল।
যারা প্রত্যেক দর্শক, আজ আমরা
শুশনিডাঙ্গার হয়ে দুই নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার পরিবর্তন হিসেবে নেমেছে। দেখা যাক সম্ভবত ট্রাইব্রেকার মারার জন্যই এই পরিবর্তন কতটা কার্যকরী হয় সেটাই দেখার।
আমাদের এই মঞ্চে উপস্থিত আমাদের
দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা মা তারা ফুটবল দলের হয়ে।
মাননীয় কালিদাস মুখার্জি মহাশয় এবং উপস্থিত রয়েছেন বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় বিবেক সিং মহাশয়। আমাদের হাতে সময় খুব কম, তাই
দুর্দান্ত শট, দুর্দান্ত জায়গায় ট্রাইব্রেকারগুলো ফিনিশ হচ্ছে, গোলরক্ষকদের কিছু করার থাকছে না। এই মুহূর্তে খেলা ফলাফল দুই দুই। শুশনিডাঙ্গা তার গোলরক্ষক পরিবর্তন করেছে,
এক বছরের মধ্যেই কিন্তু আমাদের
অভি এসছে গোল রক্ষা করতে, পরিবর্তন হিসেবে থাকা অভি এসছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়।
অলোক ভঞ্জ, রামপুর।
নিতেন রায়, ভঞ্জ, পলসোনা,
তিন নম্বর শট মা তারা একাদশের হয়ে নয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক অভি।
আইনা, তিরসা,
দুর্দান্ত গোলরক্ষক অভি, কিন্তু দেখা যাক এই পরিস্থিতি থেকে দলকে ফাইনালে তুলতে পারে কিনা সেটাই দেখার।
আস্তিক তুঙ্গ, সামন্তমারা। সামন্তমারা সবুজ সংঘের পরিচালনায়
দুর্দান্ত শট এবং তিন নম্বর শট থেকে গোল তুলে আনলো মা তারা একাদশ।
সামন্তমারার যে ইয়ংস্টারের ছেলেরা
সামন্তমারা ফুটবল ময়দানে বেশ কিছু দর্শক আজকে আমরা মাঠে দেখতে পাচ্ছি।
তারা পাঁচ পাঁচটা দিন অক্লান্ত
এই এলাকায় আজকে কালী পুজোর বিসর্জন আছে, সেই সেই সূত্রে প্রচণ্ড আত্মীয়রা আজকে প্রত্যেকের বাড়িতে এসেছে, তারা সবাই চলে এসেছে মাঠে খেলা দেখতে।
সুন্দর, মানে ছেলেরা যে
তিন নম্বর শট নয় নম্বর জার্সিদের প্লেয়ার সুসনি ডাঙ্গার হয়ে, অপরদিকে প্রস্তুত ডেমা মা তারা ফুটবল দলের হয়ে গোল রক্ষা করছে।
খুবই ভালো লাগছিল।
দেখা যাক তিন নম্বর শট থেকে কি হয়।
আরো সুন্দরভাবে হয়
এই মুহূর্তে তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে মা তারা একাদশ।
থাকে, সেটাই আমি
সুসনি ডাঙ্গার হয়ে তিন নম্বর শট,
এই রক্ত নিয়ে যে কাজ করছো আজ পাঁচটা দিন সত্যি, মানে আজ পাঁচ পাঁচটা দিন ওরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং রাতের পর রাত নিজেদের মতন।
দুর্দান্ত সেভ, ডান দিকে যাবে, দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক ডেমা। অর্থাৎ এগিয়ে রইল মা তারা একাদশ, পিছিয়ে পড়লো সুসনিডাঙ্গা ফুটবল দল। মা তারা একাদশের হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক অভি। দুর্দান্ত শট এবং গোল চলে এলো। এই মুহূর্তে চারটে শটের মধ্যে চারটি গোল করলো মা তারা একাদশ। চার নম্বর শট সুসনিডাঙ্গার হয়ে দশ নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি গোলরক্ষক ডেমা মা তারা একাদশের হয়ে এই বলটি সেভ করে দেয় তাহলে তারা চূড়ান্তভাবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল চার তিন। মা তারা একাদশের হয়ে সাত নম্বর জার্সিদের প্লেয়ার, পাঁচ নম্বর শট, এই বল গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে গোলরক্ষক অভি, এই বল তাকে সেভ করতে হবে সমতা থাকতে গেলে। দেখা যাক কী হয়।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো মা তারা একাদশ।